মানে আশি পঁচাশির ভিতরে হলে বিক্রি করে ফেলবেন। কত হলে বিক্রি করবেন? পঁয়ষট্টি। কত হলে বিক্রি করবেন এটা?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হাজার। বেচা বিক্রি?
বাষট্টি।
বাষট্টি হলে বিক্রি করে ফেলবেন।
ভাই এত বড় গরু আর এই যে গরুর মধ্যে একশো ষাট মণ মাংস হইব, বুঝছেন না?
এক লাখ দশ।
একশো ষাট মণ মাংস হবে এই গরুতে যদি আপনি ভিডিও করেন তাইলে আমরা কি করুম কোন?
ভাই দাম কেমন? কতটা কিনলেন?
বত্রিশ হাজার ভাই।
শুধু বত্রিশ হাজার। বেচা বিক্রি?
পঞ্চান্ন, সত্তর, পঁয়ষট্টি মিলে আর কি কয়।
ও আচ্ছা আচ্ছা। দর্শক দেখতে পাচ্ছেন এখানে পঞ্চান্ন, পঁয়ষট্টি, সত্তরের ভিতরে ষাঁড় বাচ্চা।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আজ ছয়ই জুলাই, রোজ শনিবার। আজ আমরা চলে আসছি ঢাকার ঐতিহ্যবাহী গরুর হাট হযরতপুর গরুর হাটে।
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিছু খামার উপযোগী ছোট ষাঁড় বাচ্চা,
আজকের হাটে আপনাদেরকে আমরা খামার উপযোগী সুন্দর সুন্দর ষাঁড় বাচ্চার দাম জানাবো।
মাশাআল্লাহ অনেক সুন্দর।
এই হাটে হাসিলের পরিমাণ শতকরা তিন পার্সেন্ট। চলুন কথা না বাড়িয়ে আমরা হাটের ভিতরে চলে যাই। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমাদের সামনে সুন্দর সুন্দর খামার উপযোগী ষাঁড় বাচ্চা। এখন আমরা ব্যাপারী ভাইয়ের সাথে কথা বলবো এবং এগুলোর দাম জানার চেষ্টা করব।
সুপ্রিয় দর্শক আমরা এখন আছি হযরতপুর গরুর হাটে। আমরা হযরতপুর গরুর হাটে একজন ব্যাপারীর সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ।
ভাইয়ের নামটা?
আমার নাম রমজান, ব্যবসায়ী।
আপনি খামারি না ব্যবসায়ী? ব্যবসায়ী।
জি জি, সবসময় আসি।
আপনি কি হযরতপুর হাটে সবসময় আসেন? আজকে হাটে কয়টা গরু নিয়ে এসেছেন?
আজকে ভাই তিরিশটা নিয়ে আসছি।
তিরিশটা নিয়ে আসছেন।
জি।
কয়টা বিক্রি হয়েছে?
নয়টা।
কয়টা বিক্রি হয়ে গেছে?
জি।
লাভ কেমন হয়েছে ভাই?
লাভ ভাই কম ভাই, কাস্টমার কম,
মানে কি বাজারে পরিস্থিতি খারাপ?
খারাপ
আচ্ছা, তাহলে আমাদের সামনে দেখা যাচ্ছে সুন্দর সুন্দর ষাঁড় বাচ্চা, এগুলো কি জাতের ভাই?
ভাই। জায়গা ভাই সিন্ধি শাহিওয়াল গরু আছে, আর কিছু খরচ আছে।
সিন্ধি শাহিওয়াল। এগুলো বয়স কিরকম ভাই?
বয়স কতটা ভাই দুই বছর উপরে আছে, কতটা দুইয়ের নিচে আছে, কতটা দেড় আছে, এরকম দাঁত না।
দুই বছর দেড় ভিতরে, দাঁত হয় না একটারও। আচ্ছা, আমার সামনে দেখা যাচ্ছে সুন্দর একটা এই যে ষাঁড় বাচ্চা, এই বাচ্চাটার দাম কেমন যেতেছে?
কোনটা ভাই এটা?
এই যে এটা, এটা
এটা ভাই দাম ভাই পঁচাত্তর আছে ভাই।
পঁচাত্তর হাজার।
জি।
বেচা বিক্রি
ষাট পঁয়ষট্টি লেগে গেল।
ষাট পার্সেন্ট বিক্রি করলে পারবেন। এর পাশে দেখা যাচ্ছে আর একটা সাদা, এটা দাম কেমন যেতেছে?
এটা ভাই পঁচাত্তর আছে ভাই,
বেচা বিক্রি কি করে কিরকম?
এরকমই।
এরকমই। এর পাশেরটা
এটা ভাই দাম ভাই পঁচাশি।
পঁচাশি।
জি।
বেচা বিক্রি কেমন?
পঁচাত্তর সত্তর
পঁচাত্তর হাজার। মানে প্রত্যেকটাতেই মানে পাঁচ দশ হাজার টাকা দামাদামি করার মতো পরিস্থিতি আছে।
সুযোগ আছে।
এর পাশেরটা
এটা ভাই একটু দাম বেশি ভাই।
এটা কত?
এটা ভাই পঁচানব্বই দাম আছে ভাই।
পঁচানব্বই। এর পাশেরটা
এটা ভাই পঁচানব্বই।
এটা পঁচানব্বই।
জি।
এর পাশেরটা
এটা ভাই পঁচাশি।
দাম বলে দেন, দাম বলে দেন। এটা এটা পঁচাশি।
এটা পঁচাশি। জি।
এর পাশেরটা?
এটা পঁচাশি।
এটা পঁচাশি।
এটা পঁচানব্বই।
এটা পঁচানব্বই।
আর এগুলো ভাই সবই ভাই পঁচানব্বই করে ভাই।
এখানে যা দেখবেন সব পঁচানব্বই।
সবই পঁচানব্বই করে।
আচ্ছা সুপ্রিয় দর্শক, এখানে যাদের দেখতে পাচ্ছেন এই সাইডে সবগুলোই পঁচানব্বই করে। আপনারা হযরতপুর হাটে আসলে ভাইয়ের কাছ থেকে কিছু দাম দর করতে পারবেন। পঁচানব্বই হাজার ভাইদের চাওয়া দাম। আপনারা হযরতপুর হাটে আসলে ভাইয়ের সাথে দাম দর করে কিছু কম বেশ করে নিতে পারবেন।
কম
এগুলো হচ্ছে সিন্ধি শাহিওয়াল, সাথে কিছু ক্রস বাচ্চা আছে। আচ্ছা ভাই, আমাদের দর্শকরা যদি এই ভিডিওটা দেখে আপনার কাছ থেকে এরকম সুন্দর বাচ্চা নিতে চায়, দিতে পারবেন?
অবশ্যই দেওয়া যাবে।
তাহলে ভাই আপনার নাম্বারটা যদি দিতেন।
আমার নাম্বার zero one six eight three one six one double seven four.
হ্যাঁ, zero one six eight three one six one double seven four.
জি,
আপনাকে তো আপনি তো সবসময় আসেন হযরতপুর হাটে।
সবসময়।
আচ্ছা সুপ্রিয় দর্শক, আপনারা এই বাইকে সবসময় হযরতপুর হাটে পেয়ে যাবেন।
দাঁড়া দাঁড়া
আর ভাইয়ের নাম্বার আপনার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিছি, কন্ট্যাক্ট নাম্বার যোগাযোগ করে ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। ধন্যবাদ।
না মাঙ্গার কিসে
কিরা রে দাঁত দশ কিরা রে, দাঁত দশ কিরা
গো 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 গরু ধরে।
দূর মে সব
উনি যেটা কইবে আমি সেইটার মধ্যে আছি।
আর দেওয়া যা কিছু দিছে খালাস।
কি করতেছেন
এইটা দে না, এক লাখ দশ, এক লাখ দশ।
ভাই? এত বড় গরু আর এই যে গরুর মধ্যে একশো ষাট মণ মাংস হইব, বুঝছেন না? একশো ষাট মণ মাংস হবে এই গরুতে যদি আপনি ভিডিও করেন তাইলে আমরা কি করুম কোন?
ভাই দাম কেমন, কতটা কিনলেন?
বত্রিশ হাজার ভাই।
শুধু বত্রিশ?
আপনি কি টাকাটা নিবেন ভাই? ভালো করে কোন বাবা, একটু কথাটা ভালো করে কয়, এটা ভিডিও হয়ে যাবো গা। লইতাছি বাবা, ভাই মরা মানুষ, অনেক খাওয়াই লয় যদি একটু তাজা করা পারি, হ্যাঁ খাওয়া যদি একটু ভালো যদি ঠিক আছে তাইলে আর কি আমাকে কপাল
জেতা করবেন ইনশাআল্লাহ, জেতা হয়ে যাবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
হইছে না বাবা? হইছে হইছে।
কি কাকা কি আমাদের কি মিলতেছে না?
আর কি কাকা আর কিছু দাবি করেন?
কাকা কত বিক্রি করলেন?
হইছে না?
না,
কয় টাকা বাকি আছে? কয় টাকা?
আমি কিচ্ছু করবো না,
আমি কিছু করব না, পাঁচশো টাকা দে, পাঁচশো টাকা দেন।
এইভাবে না।
কি এইভাবে তোর একটা টাকা দিব না, না
আর তিন হাজার নেবেন, দিব তোমার কাছে।
পাঁচশো টাকা তো কইছি।
না না না,
ও টাকা আমার কে লেগে ঠকাইতাছ?
যা যা বাবা, তাও খুশি থাক, আমার দোয়া করে দিস,
খুশি নাকি?
দোয়া করে দিস বাবা, যা যা বাবা, দোয়া করে দিস.
যা তোর কপালে আমি সেই লাগা।
গেলা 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 আল্লাহ আল্লাহ। তাহলে কত কিনলেন? তেত্রিশ হাজার।
তেত্রিশ হাজার।
কেমন হইলো আমার হিসাবে?
মিয়া ভাই, আমার হিসাবে গরু একটু পেটটা ভরা থাকলে তাহলে গরু আর কি চল্লিশ বিয়াল্লিশ হাজার টাকার মাল আছে, মানে নিজেরা কি নিজে মানে একটা আইডিয়া।
সমস্যা নাই, বাসা নিয়ে তো খাওয়া দাওয়া করলেই ঠিক হয়ে যাবো।
হ্যাঁ, ওরা তো মনে করেন জামাই খাওয়া খাইবো,
যাক সমস্যা নেই, ইনশাল্লাহ লাভ হবে
বুঝছেন না? যাক, আল্লাহ ভরসা, দোয়া কইরেন। হ্যাঁ, এটা আর কি ফেসবুকে ছাইরা দেন, যিনি আমরা আবার ফিরে রিটার্ন দেখতে পারি, বুঝছেন না?
ইনশাল্লাহ।
ও চেহারাটা আমাকে ভালো করে ম্যাপ করে নেন।
ছোট ভাই দাম কেমন যেতেছ দুইটা? এক লক্ষ পঞ্চান্ন। বেচা বিক্রি তোমার সাথে আলোচনা সাপেক্ষে। সুপ্রিয় দর্শক, আমার সামনে দেখতে পাচ্ছেন দুইটা ষাঁড় বাচ্চা, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা ভাই চাইতেছে ছোট ভাই। আপনারা তার সাথে দাম দর করে দাম দরের সুযোগ আছে। দর্শক দেখতেছেন আমার সামনে সুন্দর সুন্দর ক্রস ষাঁড় বাচ্চা গুলো খামারে পালন করার জন্য। কাকা দাম কত চাইতেছেন এটার?
পঁচাশি,
পঁচাশি। বেচা বিক্রি কত?
আশি,
আসলে বিক্রি করে ফেলবেন। ভাই দাম কত চাইতেছে এটার?
আশি হাজার,
আশি হাজার। পাশেরটা?
নব্বই হাজার।
এটাও আশি। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আমাদের সামনে সুন্দর সুন্দর দুইটা ষাঁড় বাচ্চা, আর দুইটা ষাঁড় বাচ্চা আশি করে দাম চাওয়া হইতেছে। এগুলো খামারও খামারে পালন করা যাবে, খামার উপযোগী ষাঁড় বাচ্চা। কাকা দাম কত চাইতেছেন এটার?
আশি হাজার যাচ্ছি।
বেচা বিক্রি? হুম, সত্তর হাজার। এর পাশেরটা? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দর্শক আমার এখানে দেখতে পাচ্ছেন আরো সুন্দর সুন্দর কিছু ষাঁড় বাচ্চা। ভাই দাম কেমন যেতেছে এটার?
পঞ্চান্ন,
পঞ্চান্ন হাজার। বেচা বিক্রি?
পঞ্চান্ন, সত্তর, পঁয়ষট্টি মিলে আর কি কয়।
ও আচ্ছা আচ্ছা।
পঁয়ষট্টি কয়।
দর্শক দেখতে পাচ্ছেন এখানে পঞ্চান্ন, পঁয়ষট্টি, সত্তরের ভিতরে ষাঁড় বাচ্চা।
মাশাআল্লাহ অনেক সুন্দর। এখানে এই খামারে পালন করার জন্য এই বাচ্চাগুলো অনেক ভালো হবে, সুস্থ সবল। দেখেন ঘাস খাইতেছে কেমন করে। পঞ্চান্ন, পঁয়ষট্টি, পঁচাত্তরের মধ্যে এই বাচ্চাগুলো পেয়ে যাবেন হযরতপুর হাটে আসলে।
রং ভালো নাকি? ওটা মরে গেল, ওটা দেখা যাবে তাহলে ওটা বাদ দেয় না, যদি ওটা সমস্যা মনে হয় তাহলে ওটা নিয়ে
সময় নিয়ে না।
দর্শক এখানে দুটো ষাঁড় বাচ্চা দাম দর হইতেছে।
চামড়া দেখো, চামড়া পারলে ওটা দেখা যাবে না।
দাম
ভাই লাগেন না, বিয়ে লাগেন না, কি লাগেন না, বাইক নিয়ে না আমাকে এত কথা কওয়া।
কইছি ভাই, কইছি কইছি একবার কইছি।
গরুর দাম অনেক বেশি আজকে ভাই, অনেক বেশি।
একবার করলে কেমন, বেশি করে কম, বেশি করে না করলে অসুবিধা, বেশি করে কম কেমন একবার করছি, একবার করে কি হইব?
ভিডিও করা হয়
বেশি করে বেশি করে কম।
কাকা দাম কত চাইতেছেন এটার?
কালারা কালারা পঁয়ষট্টি,
হ্যাঁ, পঁয়ষট্টি হাজার। বেচা বিক্রি
আট পঞ্চাশ ষাট হলে বেচালাম।
আটচল্লিশ পঞ্চাশ। গরু কি দাঁতিল না আরো তিল?
না, এই বাচ্চা তাতে না, কেবল কেবল বাচ্চা অল্প কদিন পর
বাচ্চা। এর পাশেরটা
পাঁচ পাঁচ পঞ্চাশ চাইতেছে, বেচা বিক্রি হয়ে পাইব পঞ্চাশ হলে বেচালাম।
বেচা বিক্রি হুম পঞ্চাশ হলে বিক্রি করে ফেলবেন। আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন আমাদের সামনে আরো সুন্দর সুন্দর দুইটা লাল ষাঁড় বাচ্চা। কাকা কত চাইতেছেন এটা? এটা এটা পঁচাশি, এটা নব্বই। বেচা বিক্রি মানে আশি পঁচাশির ভিতরে হলে বিক্রি করে ফেলবেন। সুপ্রিয় দর্শক হযরতপুর হাট হাট থেকে এই দুইটা ষাঁড় বাচ্চা আশি পঁচাশি হাজার টাকায় বিক্রি করে ফেলবে আমাদের এই খামারি ভাই। ভাই দাম কেমন যেতেছেন এটা? পঁচাত্তর। কত হলে বিক্রি করবেন?
আমি একটা গরু কিনে
পঁয়ষট্টি। কাকা কত হলে বিক্রি করবেন এটা?
পঁয়ষট্টি,
পঁয়ষট্টি হাজার। বেচা বিক্রি
বাষট্টি।
বাষট্টি হলে বিক্রি করে ফেলবেন। সুপ্রিয় দর্শক হযরতপুর হাটে আজকে খামার উপযোগী ষাঁড় বাচ্চার দাম তুলনামূলক অনেকটাই কম আছে। আপনারা আসলে এখন হযরতপুর হাট থেকে কম দামে ষাঁড় বাচ্চাগুলো কিনতে পারবেন।
কাকা দাম কত চাইতেছেন এটার?
এটা কত?
কত? পঞ্চাশ হাজার। বেচা বিক্রি কত ছেড়ে দিবেন? কত? ষাট হাজার। আচ্ছা আচ্ছা। দর্শক, এই বাচ্চাটি ষাট হাজার টাকায় বিক্রি করবে এই কাকু। ভাই দাম কেমন যেতেছেন বাচ্চাটার? আট পঞ্চাশ। বেচা বিক্রি কত? পঞ্চাশ হলে সেল করে দেবেন। এই গরুটি পঞ্চাশ হাজার টাকা হলে ভাই বিক্রি করে ফেলবে। হাটের ভিতরে অনেক অনেক লোকজন, যার কারণে আমরা ঠিকমতো দেখাতে পারতেছি না। কাকা, এই ষাঁড় বাচ্চাটার দাম কত?
একশো পাঁচ।
বেচা বিক্রি
বলেন।
কত হলে বিক্রি করবেন এটা?
হ্যাঁ,
কত হলে বিক্রি করবেন? পঁচাশি হাজার। কাকা, এটা দাম কেমন চাইতেছেন? সাতাত্তর হাজার টাকা। বেচা বিক্রি কত এটা? সত্তর হাজার হলে বিক্রি করে ফেলবেন। সুপ্রিয় দর্শক, এই ষাঁড় বাচ্চাটি সত্তর হাজার টাকা হলে এই ভাই এই টাকা বিক্রি করে ফেলবে। আজকে তুলনামূলক হযরতপুর হাটে খামার উপযোগী ষাঁড় বাচ্চার দামের পরিমাণ অনেকটাই কম আছে দেখা যাইতেছে। কাকা দাম কত যাইতেছেন এটা?
মারা গেছে, দাম নাই।
কি যাইতেছে? দাম কত যাইতেছেন এটার?
পঁয়ত্রিশ কই ভাই?
এক লক্ষ পঁয়ত্রিশ।
না ভাই, হুদে ভাই শেখ হাসিনা বাড়তে দিছে গোয়াতে।
হুদা পঁয়ত্রিশ। হাই হাই।
ঘুরে ঘুরিয়ে গরু কিনে যাই।
ভাই এটা কত দিতেছেন?
এক লাখ বিশ চাইতাছি ভাই।
বেচা বিক্রি ভাই?
বেচা বিক্রি ষাট কয় ভাই, ষাট টাকা যাবে।
আপনি কত হলে বিক্রি করবেন?
আমি পঁয়ষট্টি বলে দিছি, পঁয়ষট্টি
পঁয়ষট্টি টাকা হলে বিক্রি করে ফেলবেন। এটা বয়সটা কিরকম ভাই?
বয়স কেবল হয়েছে তেরো মাস।
তেরো মাস। হাটে কাস্টমারের পরিমাণ অনেক কম, যার কারণে বিক্রেতা ভাইদের মুখেও হাসি নাই। লাস্ট কত হলে বিক্রি করে ফেলবেন এটা? ষাট হাজার। এই ষাঁড় বাচ্চাটি ষাট হাজার টাকা হলে ভাই বিক্রি করে ফেলবে হযরতপুর হাট থেকে। আপনারা যারা এরকম সুন্দর খামার উপযোগী ষাঁড় বাচ্চা কিনতে চান তারা হযরতপুর হাটে এখনই চলে আসুন।
ভাইজান দাম কত দিতেছেন এটা?
ছেষট্টি।
বেচা বিক্রি
ষাটের উপরে ভাই, ষাটের উপরে দাম করতেছে।
মানে ষাটের উপরে হলে বিক্রি করবেন? আচ্ছা আচ্ছা। এই বাচ্চাটি ষাট হাজার টাকা হলে, ষাট হাজার উপরে হলে এই বাইকটি এই গরুটি বিক্রি করে ফেলবে। সুপ্রিয় দর্শক, আমাদের সামনে দেখতে পাচ্ছেন এই সুন্দর সুন্দর ষাঁড় বাচ্চাগুলো। এই ষাঁড় বাচ্চাগুলো এভারেজ পঞ্চাশ থেকে আশির ভিতরে দাম চাইতেছে বিক্রেতা। আপনারা তাদের সাথে এসে দামাদর করে এই বাচ্চাগুলো নিতে পারবেন। ঠিক আছে।
একান্ন পাঁচশো না তাহলে তো পাঁচ এবার একান্ন পাঁচশো না না একান্ন পাঁচশো।
সুপ্রিয় দর্শক, আমরা আছি হযরতপুর গরুর হাটে। আমরা এখন কিছু খামারি খামারি উপযুক্ত কিছু ষাঁড় বাচ্চা দেখাবো। এগুলো হলো দেশি শাহিওয়ালের ক্রস বাচ্চা। একটা বাছুরের দাঁত হয় নাই। এখানে সর্বনিম্ন ষাট হাজার থেকে আশি হাজার টাকার ভিতরে আপনারা ষাঁড় বাচ্চা পেয়ে যাবেন। ব্যাপারীর কাছ থেকে তারপরে কিছু দাম দর করে কিছু কমানো সম্ভব হবে, আপনারা আলোচনা সাপেক্ষে নিতে পারবেন হযরতপুর হাট হাটে আসলে। এই যে একটা ষাঁড় বাচ্চা দামাদর হচ্ছে, দেখা যাক বাচ্চাটা কত বিক্রি হয়। আজকের হাটে প্রচুর পরিমাণে খামারি উপযুক্ত ষাঁড় বাচ্চা এসেছে হযরতপুর হাটে। আপনারা হযরতপুর হাটে আসলে এরকম সুন্দর সুন্দর বাচ্চা পেয়ে যাবেন। আজকে হযরতপুর হাটে ক্রেতার পরিমাণ অনেক কম, যার